আসসালামু আলাইকুম। তো আজকে নতুন আরেকটি বাইক নিয়ে আসলাম, হোন্ডাহর্নেট টু পয়েন্ট ও। এই গাড়িটা নিয়ে অনেকেরই অনেক ধরনের মতামত আছে। তো এই গাড়িটি নিয়ে অনেকেরই অনেক ধরনের মতামত আছে, বিশেষ করে এটার যে ডিসপ্লে মিটারটা মিটারটাতে দেই। তো এটার অনেকেরই অনেক ধরনের মতামত আছে যে ডিসপ্লেতে পানি ঢুকে। তো আমার এখনও পর্যন্ত পানি ঢুকে নাই কোনো জায়গায়। এটার সবাই বলে যে এটার ডিসপ্লেতে পানি ঢুকে, তো এই পর্যন্ত আমার হয় নাই। আর এই গাড়িটার ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ভালো লাগছে। এটা সাইড লুক এবং সাসপেনশন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাসপেনশনটা। এটাকে রাইড করে অন্য গাড়ির থেকে অনেক ভালো লাগে, এটা হলো বড় বিষয়, ভালো লাগাটাই হলো বড় বিষয়। অন্য গাড়ির সাথে এটার রাইড করে তুলনা দেওয়া যাবে না। এটার হচ্ছে থ্রোটলটা কুইক থ্রোটল, এটা হচ্ছে আমার অনেক ভালো লাগছে। তো কুইক থ্রোটলের কারণে এই বিষয়টা আমার একটা ভালো লাগছে। এটার কিছু কিছু ভালো দিক আছে, কিছু কিছু খারাপ দিক আছে। আগে কিছু এর ভালো দিক আছে, এগুলো বলে নেই। এটার হচ্ছে কুইক থ্রোটল, এটা ভালো লাগছে। এবিএস, এই এবিএসটা সুন্দর, সুন্দরভাবে কাজ করে এবিএস, তো এটাও ভালো লাগছে। এটা সাসপেনশনটা অনেকটাই জোস, অনেকটা ভাঙাচোরা রাস্তার মধ্যেও চালানোর পরে তেমনটা মনে হয় না যে এটার কোনো সমস্যা আছে, সাসপেনশন কম খেলে এরকম কোনো কিছু নাই, মোটামুটি অনেক ভালোই খেলে এটার। আরেকটা বিষয় হচ্ছে এটার ইঞ্জিনটা অন্য অন্য ইঞ্জিনের থেকে এটার ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো। একশো চুরাশি সিসির গাড়ি, তো এটা ভালো হয়েছে অনেক। অন্য অন্য গাড়ির তুলনায় এটা কিছুটা ব্যতিক্রম জিনিস নিয়ে আসছে, এটা ভালো লাগছে। আর এটার নেগেটিভ সাইড কিছু আছে, যেমন এটার এবিএস সিঙ্গেল না দিয়ে যদি ডাবল এবিএস দেওয়া হতো পিছনে এবং সামনে, তো এটা আরও ভালো হতো। আর হেডলাইটের হাইওয়েতে রাইড করতে গেলে হেডলাইটের আলো পাওয়া যায় না, এটা হচ্ছে এটার একটা খারাপ দিক। এটাকে আর কি বলবো, এখন ফগ লাইট লাগায় কাজ করা তো যায় না, সব জায়গায় ফগ লাইট নেওয়া যায় না। এই গাড়িটা সিটিতে রাইড করার জন্য একদমই পারফেক্ট, কিন্তু হাইওয়েতে এটার আলো।